দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. দীর্ঘ সময় বিরতির পর বিদেশি শ্রমিক নিয়োগে কলিং ভিসার কোটা উন্মুক্ত করার ঘোষণা দিল মালয়েশিয়া সরকার। কোটা বরাদ্দের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে আবেদন করতে পারবেন। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেছেন। খবরটি মালয়েশিয়ার জাতীয় গণমাধ্যমগুলোতে প্রকাশ করা হয়েছে। দীর্ঘ চার বছর নিষেধাজ্ঞার পর দু হাজার বাইশ সালের নয় আগস্ট মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হলেও এর সাত মাস পর দু হাজার তেইশ সালের আঠেরোই মার্চ দেশটির তৎকালীন মানব সম্পদ মন্ত্রী ভি শিবকুমার এক বিবৃতিতে জানান, বিদেশি কর্মীদের জন্য কোটার আবেদন ও অনুমোদন পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, কৃষি, বাগান ও খনি খাত সহ মোট তেরোটি উপখাতে বিদেশি শ্রমিক নিয়োগের আবেদন গ্রহণ করা হবে। এর মধ্যে সার্ভিস সেক্টরের wholesale and retail, land warehouse, security guards, metal and scrap materials, restaurant, laundry, cargo এবং বিল্ডিং ক্লিনিং খাতে শ্রমিক নিয়োগের সুযোগ থাকছে। তিনি আরও বলেন, নির্মাণ খাত অর্থাৎ কনস্ট্রাকশন সেক্টরে নিয়োগ কেবল সরকারি প্রকল্পে সীমাবদ্ধ থাকবে আর উৎপাদন খাতে অগ্রাধিকার দেওয়া হবে মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির আওতাধীন নতুন বিনিয়োগকে। এবার কলিং ভিসা বা বিদেশি শ্রমিক নিয়োগের আবেদনের সুযোগ শুধু খাত ভিত্তিক অফিসিয়াল এজেন্সিগুলো পাবে। আগের মতো কোনো এজেন্ট বা সরাসরি নিয়োগকর্তা স্বাধীনভাবে আবেদন করতে পারবে না। আবেদন যাচাই বাছাই শেষে তা অনুমোদন করবে ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি ও পরে জয়েন্ট কমিটি। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানিয়েছেন, এখন চব্বিশ লাখ সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন কর্মীর কোটা চালু আছে, যা বছরের শেষ পর্যন্ত বহাল থাকবে। এরপর বিদেশি শ্রমিক নিয়োগ সীমিত করে কেবল দেশের মোট জনশক্তির দশ শতাংশ পর্যন্ত অনুমতি দেওয়া হবে। Probash Kantho news desk.